আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমরা গত 2 দিন আগে আমরা আমাদের বন্ধুরা সবাই মিলে আমরা করতে গিয়েছিলাম একটা নুডলস রান্না করে খেয়েছি। আমরা কিভাবে নুডলস প্রস্তুত করেছি তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিওটা দেখে আমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, কমেন্ট করে জানিয়ে দিন আমাদের পার্টিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, চলুন দেখে আসি ভিডিওটা।